আজকে আমাদের নেত্রী পশ্চিমবঙ্গের শ্রদ্ধা মুখ্যমন্ত্রী এবং আমাদের national general secretary Abhishek Bandyopadhyay, all India Trinamool কংগ্রেসের দুজনের নির্দেশে আজকে এই ডেলিগেশনটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসছে। আপনারা কুণালদাকে খুব ভালো করেই জানেন, উনি ত্রিপুরাতে অনেক সময় দিয়েছেন সংগঠন করার জন্য। আমাদের মধ্যে আছেন মাননীয় মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার বীরবাহা হাঁসদা, আমাদের সঙ্গে আছেন আমাদের মাননীয় সাংসদ লোকসভার সায়নী ঘোষ এবং ইউথ প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গলের। আমাদের সঙ্গে আছেন senior member of parliament Lok Sabha Pratibha Mondal মহাশয়া। আমাদের সঙ্গে আছেন আমাদের ছাত্র যুব নেতা সুদীপ রাহা, উনিও অনেক দিন ত্রিপুরাতে পড়ে থেকে সংগঠনে আমাদের শক্তিশালী করার আমাদের সঙ্গে কাজ করেছেন। এখানে আমাদের আসাম প্রদেশ তৃণমূল কংগ্রেসের অনেকেই সিনিয়ররা রয়েছেন, শিবুদা সহ। এখানে আমাদের ইউথ প্রেসিডেন্ট সরি ত্রিপুরার সিনিয়র লিডাররা শিবুদা, এখানে আমাদের ইউথ প্রেসিডেন্ট শান্তনু সাহা, এখানে আমাদের মহিলার প্রেসিডেন্ট পান্নাদি, এখানে আব্দুল মতিন, বিমলনাথ মহাশয় যারা আমাদের প্রার্থী ছিলেন। আর যদি কারো সবার নাম না বলতে পারি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ মিডিয়া অনেকক্ষণ থেকে এখানে অপেক্ষা করছে। আপনারা অবগত যে কালকে যে ঘটনাটা ঘটেছে আগরতলাতে, এটা অত্যন্ত নিন্দার ব্যাপার, কারণ গণতান্ত্রিক দেশে এইভাবে একটা দলের দপ্তরে পার্টি অফিসে আরেকটা দলের স্ট্যান্ডিং সিটিং এমএলএ বিধায়ক এবং ওদের সংগঠনের যারা সিনিয়র অফিস বেয়ারাররা প্রকাশ্যভাবে পুলিশের সামনে আমাদের দপ্তরের উপরে আক্রমণ করেছে। এই ডেলিগেশনটা এসছে যে আমরা ওয়ার্কারদের সঙ্গে দেখা করব, আমরা ডিজির সঙ্গে দেখা করব, আমরা গভর্নরের সঙ্গে দেখা করব। সেটা বিস্তারিতভাবে আমাদের সিনিয়র লিডার তৃণমূল কংগ্রেসের কুণালদা আপনাদেরকে বলবেন।
নমস্কার, আমি খুব সংক্ষেপে দু একটা বিষয় আপনাদের জানাচ্ছি। বাকি আমাদের সঙ্গে প্রতিনিধি দলের বাকি যারা রয়েছেন তারা আপনাদের বিস্তারিত আরো জানাবেন। দু তিনটে পয়েন্ট। একটা হচ্ছে আমরা কেন এসেছি। আমরা এসেছি গতকাল ত্রিপুরায় আগরতলায় এই পার্টি অফিসকে যেভাবে পুলিশ দাঁড়িয়েছিল, ভাঙচুর করেছে বিজেপির লোকেরা, তার প্রতিবাদে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ছজনের টিম এখানে পাঠিয়েছেন।
আমরা কি কি করব, কি কি দেখব, সেটা একটা পার্ট। নাম্বার টু, আমরা দেখলাম ত্রিপুরায় নামার পর ত্রিপুরা থেকে যখন বাংলায় বিজেপি নেতারা যান তখন তো অবাধে ঘুরে বেড়ায়, রাজনৈতিক সভা, কুৎসা করা, তার থেকে বিয়ে বাড়ি পর্যন্ত। কিন্তু ত্রিপুরায় বিজেপির সময় আসতে গেলে কখনো হোটেলে ভাঙচুর, কখনো হোটেল মালিকদের হুমকি, কখনো ট্রাভেল এজেন্সিকে দিয়ে গাড়ি, কখনো কর্মীদের মার, কর্মীদের গাড়ি ভাঙচুর। অভিষেকের কনভয় অ্যাটাক করা হয়েছিল, সুস্মিতা দেবের কনভয় অ্যাটাক করা হয়েছে, সুদীপের মাথা ফেটেছিল, সায়নী এবং আমাদের তো মাঝরাত্রে থানা থেকে তুলে নিয়ে গিয়ে মারতে যাচ্ছিল। সে সময় জয়া, মৃত্যু, নোরা সব ছিল সেই রাতে। দক্ষিণী সিনেমায় হয় ওসব সন্ত্রাস, থানা এটা। তো আজ আমরা নামার পর দেখলাম আমাদের কর্মীরা গাড়ি নিয়ে এসছেন, আমাদের নিয়ে যেতে এসছে। আমাদের তারপরে অভিযোগ পাচ্ছি কি না, গাড়ির চালকদের হুমকি দিয়ে বার করে দিয়েছে। সামনে ওখানে লোক ঘুরছে, ট্যাক্সি স্ট্যান্ড থেকে গাড়ি নিতে দেবে না, অটো নিতে দেবে না। আপনাদের এত বড় এয়ারপোর্ট, প্রিপেড ট্যাক্সি নিতে দিচ্ছে না, টাকা দেওয়া হয়ে গেছে, বলছে গাড়ি নেই। আরে ওই তো সামনে গাড়ি, না গাড়ি নেই। আগরতলা এয়ারপোর্টে প্রিপেড ট্যাক্সি থাকে না, তো নিজেদের কোথায় নামাচ্ছেন শহরটাকে? তারপরে আমরা ওখানে বসেছিলাম, তারপরে আমরা হেঁটে আসার চেষ্টা করি, পুলিশ আটকায়, পুলিশের সঙ্গে পরবর্তীকালে আমরা বলি আমরা হেঁটেই যাব, নইলে আমাদের অবিলম্বে গাড়ির ব্যবস্থা করুন। আমাদের যা গাড়ি আসতে দিচ্ছে রাস্তায় আটকে দিচ্ছে। তো শেষ পর্যন্ত আমরা আসতে পেরেছি। আর তিন নম্বর পয়েন্ট যেটা বলে আমি শেষ করব, পরে কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই উত্তর দেবো, বাকিরা বলবেন। সেটা হচ্ছে যে ঘটনাটার কথা বিজেপি বলছে যে নাগরাকাটায় পশ্চিমবঙ্গে বিজেপির এমপি এবং এমএলএ তারা একটা বাজে ঘটনার মুখে পড়েছিলেন। এটা তৃণমূল কংগ্রেস, আমরা ওই ঘটনার নিন্দা করেছি। খগেন মুর্মু, শঙ্কর ঘোষের উপর যা হয়েছে আমরা নিন্দা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী নিন্দা করেছেন, মুখ্যমন্ত্রী দেখতে গিয়েছেন খগেন মুর্মুকে। আমাদের বক্তব্য, মানুষের যাই ক্ষোভ থাকুক, এইভাবে কোন নেতার গায়ে হাত দিয়ে বা হামলা করে ক্ষোভ বহিঃপ্রকাশ হতে পারে না। কিন্তু পাশাপাশি বিজেপিকে এটাও ভাবতে হবে যে মানুষের ক্ষোভটা হচ্ছে কেন, যাতে মানুষ ভুল না বোঝেন। ত্রিপুরার মানুষকে আপনাদের থ্রু দিয়ে আমরা এটা বলতে চাইছি, বাংলার গ্রাম গ্রামান্তরের গরিব মানুষের ক্ষোভটা কোথায়?
এই বিজেপির নেতারা বড় বড় ডায়লগ দিয়েছেন, একশো দিনের টাকা দিতে দেব না। দিল্লিকে বলে দিয়েছি একশো দিনের টাকা দেয়া যাবে না, টাকা বন্ধ করে দেবো, আবাসের টাকা বন্ধ করে দেবো। অর্থাৎ গ্রামের মানুষ দেখেছেন এই দলটা আমাদের টাকা থেকে আটকে দিচ্ছে, কাজ করেছি টাকা পাচ্ছি না, সেটা আবার গর্ব করে বলছে টাকা আটকে দিয়েছি। বাংলা বললে বলছে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, বাংলাদেশে পাঠিয়ে দেবো। ফলে যে বিজেপির নেতা জনপ্রতিনিধিদের এলাকায় দেখা যায় না, বিজেপির বিরুদ্ধে এই বঞ্চনা, প্রতিহিংসা, অপমানের জন্য মানুষের ক্ষোভ আছে, সেখানে তারা গেছিলেন বন্যার সময় একটা ত্রাণ সামগ্রী নিয়ে যায়নি, ফটোশুট করতে গেছিলেন, মানুষ ক্ষুব্ধ হয়েছে। কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা সমর্থন করি না। ওইভাবে কাউকে মারা বা গায়ে হাত দেয়া এটা হতে পারে না। তো ফলে এটা মানুষকে বুঝিয়ে দেয়া যে তৃণমূল কংগ্রেস সমর্থন করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গেছেন, তারপরেও কি করে ত্রিপুরায় রাজ্য দপ্তর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, সেটাকে ভেঙে দিল। ত্রিপুরায় অতীতে বারবার এই জিনিস হয়েছে। ত্রিপুরায় যখন ত্রিপুরার নেতারা বাংলায় গেলে অসুবিধা হয় না, বাংলা তৃণমূলের নেতারা এলে তখন নানাভাবে চক্রান্ত করা হয়।